আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব কুরআনুল মাজিদের তিরিশতম পারা, অর্থাৎ আম্মা পারা থেকে আজকে আমরা পড়ব সূরাতুত তাকভীর মাক্কিয়া। সূরাতুত তাকভীর মাক্কিয়া। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। সূরাতুত তাকভীর মাক্কিয়া, এই সূরাটি মক্কায় নাজিল হয়েছিল। এই সূরা এক একাশি নম্বর সূরা। ঠিক আছে, আয়াত হচ্ছে উনত্রিশ, রুকু হচ্ছে এক। ঠিক আছে, চলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা শামসু কুওয়িরাত, হামজা জের ই, জাল শিন জাবার দাশ, ইদাশ, দুটো আলিফ আর লাম পড়বো না, জালটা শিনের সাথে যুক্ত করব। ঠিক আছে, ইদাশ, শিন মিম জাবার শাম, ইদাশ শাম, ইদাশ শাম, সিন পেশ সু, ইদা শামসু, ইদা শামসু, কাফ অ পেশ কু, ওয়াও জের ভি, কুভি, কুভি, র তা জবর রত, কুবিরত, কুবিরত, ইদা শামসু কুবিরত, ইদা শামসু কুবিরত। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ এখানে থেমে যেতে হয়। থামলে কিভাবে পড়তে হয়? এই শেষের অক্ষরটা চেঞ্জ করতে হয়, কিন্তু এখানে কিছুই চেঞ্জ হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়বো। ঠিক আছে, চলেন। ওয়াইদান নুজুমুন কাদারাত, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল নুন জবর যান, ওয়াইদান নুন পেশ নু, ওয়াইদান নু। এখানে নুনের উপরে কি আর তাসদিদ আছে? নুন আর মিম তাসদিদ থাকলে, তার আগে হারকাত থাকলে নুন আর মিম কিন্তু ওয়াজিব গুন্না হবে। এখানে নুন আছে, তাহলে নুনটা কি করতে হবে? ওয়াজিব গুন্না করতে হবে। ওয়াইদান নু, এখানে গুন্না করব। ওয়াইদান নু, জিম পেশ জু, ওয়াইদান নুজু, অ সাকিন, অ সাকিনের আগে পেশ, অ মাদ্দা, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। ওয়াইদান নুজু, মিম নুন পেশ মু, ওয়াইদান নুজুমু, কাফ জাবার কা, মু কা। এখানে ইখফা হবে। ইখফা কেন হবে? হুরফে ইখফার পনেরোটি অক্ষরের তানবিন বা নুন সাকিন। এখানে কি আছে?
নুন সাকিন আছে, ওয়াইদান নুজুমু মু, নুন সাকিন আছে, নুন সাকিনের পরে হুরফে ইখফার পনেরোটি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি এসছে? কাফ এসছে। হুরফে ইখফার পনেরোটি অক্ষর কি কি? তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সাদ, দত, ত, জ, ফা, কফ, কাফ, এই কাফ এসছে। তাহলে তানবিন বা নুন সাকিনের পরে হুরফে ইখফার পনেরোটি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে নাকের মধ্যে নুকায়িত রেখে এক আলি পরিমাণ গুণনা করে পড়ব, একে ইখফায় হাকিকি বা ইখফা বলা হয়। ঠিক আছে, তাহলে ইখফাটা কোথায় করব? ওয়াইদান নুজুমু কা মুকা, এখানে ইখফা করব। ঠিক আছে, দাল জাবার দা, র তা জাবার রত, কাদারত কাদারত, ওয়াইদান নুজুমু কাদারত। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। যখন আমরা এখানে থামবো তখন কিভাবে পড়বো? এখানে চেঞ্জ পরিবর্তন করতে হয়, কিন্তু থামলে এখানে কিছুই পরিবর্তন হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়বো। ঠিক আছে, চলেন। ওয়াইদান নুজুমু কাদারাত ওয়াইদাল জিবালু সুইরাত, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল লাম জবর যাল, ওয়া ইদাল, ওয়া ইদাল, জিম জের জি, বা আলিফ জবর বা, ওয়াইদাল জিবা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়াইদাল জিবা, লাম পেশ লু, ওয়াইদাল জিবালু, সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুইয়ি, সুইয়ি, র তা জবর রত, সুইয়িরত, সুইয়িরত। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়। যখন এখানে থামবো তখন কিভাবে পড়বো? এখানে শেষের অক্ষরটা পরিবর্তন করতে হয়, কিন্তু এখানে কিছুই পরিবর্তন হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়বো। ঠিক আছে, চলেন। ওয়াইদাল জিবালু সুইয়িরাত, ওয়াইদাল জিবালু সুইয়িরাত, ওয়াইদাল ইশারু উত্তিলাত, ওয়াইদাল ইশারু উত্তিলাত। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল লাম জবর জাল, জাল লাম জবর জাল, ওয়া ইদাল, ওয়া ইদাল, আইন জের ই, শিন আলিফ জবর শা, ওয়া ইদাল ইশা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়া ইদাল ইশা, র পেশ রু, ইশারু, আইন ত পেশ উত, তজের তুই, উত্তি, তা পড়বো না, ত মুখটা গোল করবো, উত্তি উত্তি, লাম তা জবর লাত, উত্তিলাত উত্তিলাত। আয়াত এসে গেছে। আয়াত আসলে আমাদের অফ করতে হবে, থেমে যেতে হবে। যখন থামবো তখন এটা শেষের অক্ষরটা পরিবর্তন হয়, কিন্তু এখানে কিছুই পরিবর্তন হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়বো, ঠিক আছে? চলেন। ওয়াইদাল ইশারু উত্তিলাত, ওয়াইদাল ইশারু উত্তিলাত, ওয়াইদাল উহুশু হুশিরাত। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, যাল লাম জবর যাল, ওয়া ইদাল, ওয়া ইদাল, ওয়াও পেশ উ, হা ওয়া পেশ হু, ওয়া ইদাল উহু। ওয়াও সাকিন, ওয়াও সাকিনের আগে পেশ ও মাদ্দা, ও মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়া ইদাল উহুশু, ওয়া ইদাল উহুশু, হা পেশ হু, শিন জের শি, হুশি, র তা জবর রত, হুশিরত, হুশিরত, শিন পেশ শু, হা পেশ হু, ওয়াইদাল উহুশু হুশি রত। আয়াত এসে গেছে। আয়াত আসলে কীভাবে পড়বো? অফ করব, থেমে যাব। যখন থামবো তখন এখানে শেষের অক্ষরটা পরিবর্তন হয়, কিন্তু এখানে কিছুই পরিবর্তন হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়ব। ওয়াইদাল উহুশু হুশিরাত, ওয়াইদাল উহুশু হুশিরাত, ওয়াইদাল বিহারু সুজ্জিরাত। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল লাম জবর জাল, ওয়া ইদাল, ওয়া ইদাল, বা জের বি, ওয়া ইদাল বি, হা আলিফ জবর হা, ওয়া ইদাল বিহা। আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়া ইদাল বিহা, র পেশ রু, ওয়া ইদাল বিহারু, সিন জিম পেশ সুজ, জিম জের জি, সুজ্জি, সুজ্জি, র তা জবর রত, সুজ্জিরত, সুজ্জিরত। ওয়া ইদাল বিহারু সুজ্জিরত, ওয়া ইদাল বিহারু সুজ্জিরত। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ এখানে থেমে যেতে হবে। যখন থামবো তখন কিভাবে পড়বো? শেষের অক্ষরটা পরিবর্তন হয়, কিন্তু এখানে কিছুই পরিবর্তন হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়বো, ঠিক আছে? ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, ওয়াইদান নুফুসু যুউইজাত। এখানে পর্যন্ত আয়াত শেষ আছে, ঠিক আছে? আমরা এখানে যতটা আছে পড়ে নেই। ওয়াইদান নুফুসু যুবিজাত, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, দাল নুন জবর দান, ওয়া ইদান নুন পেশ নু, ওয়া ইদান নু, এখানে নুনের তাসদিদ আছে মানে নুন ওয়াজিব গুন্না হবে, ঠিক আছে। ওয়া ইদান নু, দালটা নুনের সাথে যুক্ত করতে হবে, দুটো আলিফ আর লামটাকে যুক্ত করবো না, ঠিক আছে। তিনটে অক্ষর বাদ দিয়ে দেবো আর জালটা নুনের সাথে যুক্ত করবো। ওয়া ইদান নু, ফা ওয়া পেশ ফু, ওয়া ইদান নুফু, অ সাকিন, অ সাকিনের আগে পেশ, অমাদ্দা, অমাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়া ইদান নুফু, সিন পেশ সু, ওয়া ইদান নুফুসু, ওয়া ইদান নুফুসু। তারপরে সাফাই গিয়ে পড়ছি, ঠিক আছে। বেশি পড়বো না, হালকা সবক দেব, ছোট ছোট সবক থাকলে আপনাদেরও পড়তে সুবিধা হবে, ঠিক আছে। এই জন্য আজকে এই জুবিজাত পর্যন্ত সবক থাকবে, এরপরে আমরা সাত আয়াত থেকে আবার যতটা হয় ইনশাল্লাহ পড়বো, ঠিক আছে। জা ওয়াও পেশ জু, ওয়াও জের ভি, জু ভি, জা ওয়াও পেশ জু, ওয়াও জের ভি, জু ভি, জিম তা জবর জাত, জুবিজাত, জুবিজাত। আয়াত এসে গেছে। আয়াত আসলে আমাদের কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। যখন আমরা থামবো, থামলে এখানে শেষের অক্ষরটা পরিবর্তন হয়, কিন্তু এখানে কিছুই পরিবর্তন হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়বো, ঠিক আছে। চলে জুবিজাত, ওই সাফা থেকে পড়ি। ওয়াইদান নুফুসু জুবিজাত, ওয়াইদান নুফুসু জুবিজাত। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আত-তাকভীর সাত নম্বর, এক থেকে সাত নম্বর আয়াত পর্যন্ত পড়েছি। এর পরের ভিডিওতে আমরা সাত সাতের পর থেকে পড়বো ইনশাআল্লাহ, ঠিক আছে। চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।